গুড মর্নিং বন্ধুগুলো, স্বাগত একটা নতুন ভিডিও। তো সেই সকালে বাসি কাজ করে দিচ্ছ। আর আজকের দিনটা খুবই স্পেশাল, মানে কি কত, আজকে হচ্ছে গুড্ডুর বার্থডে। তো প্রথমে ঝাড়াঝাড়ি করে নিয়ে হচ্ছে, তারপরে বাসন টাসন অনেকগুলো আছে মাঞ্জি লাগবে, অনেক আজ প্রচুর কাজ আছে। আর তোমার দাদা কল ঠিক করে দিয়ে যাচ্ছে, কাল রাতে তো ওয়াশার ফেলাইছে। তো উঠোনটা ঝাড় দিয়ে বাসন টাসনগুলো পরিষ্কার করে নিই। আর এই যে সকালের সব যা যা কাজকর্ম ছিল সবই শেষ হয়ে গেল। আর এই যে তিরপল টানা হয়ে যাচ্ছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রচুর কাজ আছে। আর এই যে বার্থডে সামান টামান, এই যে বার্থডে যা যাবতীয় লাগে সব আনছে, এই যে বেলুন, জামা, এই যে ক্যাপগুলা, আর এই যে কেকটা। এই যে কেকটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানান। এই যে পায়েসের চালগুলো দেওয়া হল, পায়েসটা ঘাটি দিচ্ছে ওলা। আর অনেক কিছু করা হয়েছে, এই যে পাট ঢোঙল কাটা হয়েছে, ঠাকুরকে পুজো দেওয়া হবে, তো পুজো টুজো দিমো। তো আবার পুজো দেওয়া হল, হ্যাঁ শেষ। মন্দিরত পুজো দেওয়া হয়েছে, কালী মন্দিরে পুজো দেওয়া হয়েছে, তারপরে গোবিন্দ মন্দিরত পুজো দেওয়া হয়েছে। আর গুড্ডু তো ঘুমাইছে, এই দেখো। আর এই যে অভি সিঙ্গারা খাওয়া যাচ্ছে, এটা আমার ভাগিনা।
লাইটটা ভালো করে ধর।
দে, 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 এখন দে।
ও, দেখা যায় না।
হ্যাঁ। ওর মানসিটা খুয়াইবে না?
আরে, আগতে ফুটেন না।
ওই, happy birthday to you কবে তাও? কেমন লোক রে?
ছায় ভয় খায়।
ওই, দাঁড়াও। বা কেকটা কাট হইছে?
মুই দিম না।
খাই ফেলে দিস তুই।
ভাই, ধর, ধর।
ধান দুব্বো দেওয়া না?
ধর।
দে, দে, দে।
না রে, হাতে দেন না, না, হাতে।
আশীর্বাদ করো কেনে সবাই, ধান দুব্বো দিয়ে করো, তারপর
জোগাড় টোগাড় কোনো নেই।
ধর, ধর। হইছে?
র, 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 র।
পরে দিতে।
এদিয়ে তো, এদিয়ে।
মোবাইলটা ভালো করে ধর। এত জুম করিস না।
জোর দাও।
Happy birthday to you. Happy birthday to you.
আরে নিবে আজ জ্বলছে আজ।
হ্যাঁ, খিতে happy birthday রে।
খুলি যাচ্ছে কেন?
Happy birthday to you.
বাবা দিয়ে দেখো দেখো।
মনটা ধর।
ভাইয়া আনে রে, আরে ভাইয়া রে।
ঠিক করে দাও, করে দেন।
ক্রিমটা খাবে না, ক্রিমটা খাইয়ে দেন না ইয়া।
ক্রিম দেখান না।
বাবা নে
দি মেলাই ও বেলুন তো চ।
এই যে খাওয়ার টেবিল বসে গেছে।
প্রথম সোমবার থেকে যাচ্ছি, এই সোমবার লাস্ট সোমবার থেকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া করে টোটো ওখান। এই যে বক্সের এটা।
কি সিস্টেম।
তো রাতের খাওয়া দাওয়া তো সবাই শেষ হয়ে গেছে, আর নিমন্ত্রণ লোকেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর রাতে প্রায় 2টার মতো বাজে। তো শোকেসটা খানিক নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করলাম, তো মোটামুটি হয়েছে। আর ভিডিওতে দেখে নে যে গিফটগুলো আজই আনবক্সিং করা হয়েছে। তো কী কী পাইছে গুড্ডু কালই শেয়ার করুন তোমাগুলোর সাথে, বা পরবর্তী কোনো ভিডিও শেয়ার করুন। আর লোক হয়েছিল 150 জনের মতো, ভাবি নাই যে এতগুলো লোক আসবে। যাই হোক, পরে আরও 5 কেজি মাছ আনা হয়েছে। আর মেনু হয়েছিল হচ্ছে চাটনি, পাঁপড়, ডাল, একটা মিক্স সবজি মাছের মাথা দিয়ে, আর মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। আর কোনো মেনু করা হয় নাই, যেটা আর কি সামর্থ্যের মধ্যে ছিল ওইটাই করা হয়েছে। আর তোমার দাদা আর গুড্ডু দেখো ঘুমিয়ে গেছে।
তো বন্ধুগুলা, এই ভিডিওটা এরকম শেষ করো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সবাইকে টাটা, গুড নাইট।